তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome to my new blog. তো আমরা এখন বৃষ্টি, দেখো বৃষ্টি পড়ছে, চারিদিকে বৃষ্টি পড়ছে, এখন একটু থেমেছে, মেঘ ডাকছে কিন্তু এখনো। তো আমরা যাচ্ছি একটা <clears throat> আমরা যাচ্ছি একটা কাজে। তো চলো যাই, আমরা যাচ্ছি ব্যাংকে। এটা মেনলি ফেসবুকের জন্য যাচ্ছি আমরা, সুইপ কোড আনতে লাগবে ওটা। তো একটু মনে মনে আনন্দ আছি। আর ওই যে মুখ বার করছে, তোর কি লাগবে না? তোর তো লাগবে, তোর তো লাগবে। কোথায় লিপস্টিক দিয়েছি আমি? আমার ঠোঁটটাই লাল। তো চলো আমরা যাই এখন। সুইপ কোডটা যাই না ব্যাংকে, চাইলেই দেবে কিনা, না কি বলতে হবে না কি করতে হবে জানি না, সেজন্য মামুনিকে নিয়ে যাচ্ছি ধরে বেঁধে। তো মামুনি আর আমি যাচ্ছি, তো চলো যাওয়া যাক। ও ও ক্যামেরায় আসবে না বলে বেরোচ্ছে, বেরো, ঢং করছে। সুন্দর মহিলা তো, ওই জন্য আমরা তো কিভাবে চলে আসি, আমি তো যেমন তেমন ভাবে চলে আসি, আর ও তো সুন্দর মহিলা, সুন্দরভাবে আসতে হবে ওকে, সেজন্যই বেরোচ্ছে না। তো চলো, ও আমি ক্যামেরাটা বন্ধ করি, না হলে ও নাম ও বেরোবে না, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
দাঁড়া, আমি ভিডিও করবি না, একদম ভিডিও দেখাচ্ছি তো পাকা দেখাবো। বলছি বলছি দেখ, আমি তো বলতে হাসি লাগছে আমার। বন্ধুরা দেখো মামনির অবস্থা, ও যখনই বাজারে যায় তখনই জুতো ছিঁড়ে যায়। এর আগেও একটা ভিডিওতে তোমাদের দেখেছিলাম, আজকে ওই যে এই যে একটু বাড়ির থেকে কিছুক্ষণ এসেছি, জুতো ছিঁড়ে গেছে, আর এখানে টোটোও পাচ্ছি না, টোটো করে যাবো। তো এখন কি করা যাবে দেখা যাক, টোটো করে যেতে হবে। তো ভাড়া করে ওর জন্য আমাকে কুড়ি টাকা খরচা করতে হবে, কি করবো, আর তো ভালো লাগে না। তো চলো দেখি টোটো কখন আসে।
তো বৃষ্টির মধ্যে তো ব্যাংকে আসলাম, তো ভাবলাম অনেকটা হয়রানি হতে হবে, কিন্তু না, সুইপ কোড পেয়ে গেছি। তো চলো এখন গিয়ে বাড়ি যাব, সন্ধ্যেবেলার দিকে ফর্মটাকে সাবমিট করে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখন বাড়ি যাচ্ছি। তো বলতে পারো ফেসবুকের মানে এটা আমার সব থেকে বড় পাওয়া। এই কদিনের মধ্যে যে মানে এতটা আসতে পারবো আমি কখনো ভাবিনি, ঠিক আছে? তো আমাকে অনেক হেল্প করেছে এই এই বিষয়ে সাথীদি আর পর্ণা, এরা দুজন আমাকে খুব হেল্প করেছে। তো দেখো মানে এতটা মানে এতটাও আমি আশা করিনি। যাই হোক, প্রথম ধাপে যখন পা দিয়েছি পরপর ধাপগুলোতেও এগোতে পারবো, তো তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, মিনি ব্লগই থাক। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।